আরে বন্ধু, একটা গরিব পরিবার, দুইটা সন্তান, মা আর বাবা গরিব, দিন আনে দিন খাই, নুন আনে পান্তা ফুরায়। এই দুইটা সন্তান একদিন মা আর বাবার দিয়ে ডাক দিয়ে কই, মা গো, ও আব্বা, আমাদের দুই ভাইয়ের মধ্যে একটা ভাইরে তোমরা কোন রকম বিদেশ পাঠায়া দাও। বিদেশ যদি পাঠাইতে পারো তাইলে তো এই কষ্টের দিনটা আর থাকবে না। মা আর বাবা পরামর্শ করিয়া দুই ভাইয়ের মধ্যে এক ভাইকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিছে, কিন্তু এতগুলো টাকা কই পাবে, কেমনে পাবে, কিভাবে জোগাড় করবে? মা আর বাবা নিজের গরু ছাগল যা ছিল সবকিছু বিক্রয় করছে। ওই পাতা মানে জমিতে কোনো মানে জমি অংশ কিছু নাই, শুধুমাত্র বাড়ি আর বিটা মোতাবেক কয়েক শতক জমি ছিল, এইটাও বিক্রি কইরা দিছে। এইটা বিক্রি করিয়া আরো কিছু টাকা শর্ট পড়েছে। বাদান কয়েকদিন পরে সন্তান বিদেশের মাটিতে পাড়া দিবে। আরে বন্ধু, একদিন রাত্রিবেলা বাবা চিন্তা করে, কলিজার টুকরা মা কোথা থেকে যেন এক টুকরা স্বর্ণ নিয়ে আইসা স্বামীর ডাক দিয়ে কই, স্বামী, এই স্বর্ণটা তুমি বাজারে লইয়া বিক্রয় করবা, এই স্বর্ণের টাকা দিয়া আমার সন্তানকে তুমি বিদেশ পাঠাইবা। স্বামী ডাক দিয়ে কই, বিবিরি, এই স্বর্ণ না তোমার মা আর বাবা তোমারে আদর করিয়া যত্ন কইরা দিছে, এইটা যদি তুমি বিক্রয় করো তাইলে তুমি আবার কোথায় পাবা? জনম দক্ষিণী মা ডাক দিয়ে কই, স্বামী গো, আমার সন্তান যখন বিদেশে যাবে, আমি মা তো দোয়া করছি আল্লাহ আমার সন্তানকে কোটি কোটি টাকার মালিক বানাইবে। আমার সন্তান যখন বিদেশে যাবে আমি মায়ের জন্য এইরকম হাজার হাজার হার কিনে আনবে। আল্লাহর কি কারিশমা, সন্তান বিদেশে গেছে। এইবারে সন্তান বিদেশের মাটিতে পাড়া নিছে, কিন্তু আল্লাহর বান্দা কিন্তু বাদান মা বাবার কর্তৃত্ব ভুলে নাই। এই দুনিয়ার জমিনে এমনও সন্তান মা বাবার কর্তৃত্ব নিমিষের মধ্যে ভুলিয়া দেয়। আর্মি হয়, পুলিশ হয়, র্যাব হয়, বিডিআর হয়, শিল্পপতি হয়, হয় যখন বিবাহ করে, মানে বিবাহ করার পরে নিজের স্ত্রী সন্তানের কারণে মা বাবারে ভিন্ন করিয়া দেয়। কিন্তু আল্লাহর বান্দা যুবক বিদেশের মাটিতে যাইয়া মারে বলে নাই, দিনে তিনবার সকাল সন্ধ্যা এবং রাত, সকাল সকাল দুপুর রাত, এবং তিন বেলা মা আর বাবার সঙ্গে কথা না বললে সন্তানের ভালো লাগে না। এবং করতে করতে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর যখন অতীত হয়ে গেছে, হঠাৎ একদিন সন্তান সকালবেলা উঠিয়া বাড়িতে ফোন দেয়, কেউ ফোন ধরে না, ভাইও ফোন ধরে না, আব্বাও ফোন ধরে না, মাও ফোন ধরে না। একদিন দুই দিন কয়েকদিন যখন অতীত হয়ে গেছে, সন্তান একদিন রাত্রিবেলা ঘুমায় গেছে, স্বপ্নের ভিতরে মা ডাক দিয়ে কই, বেটারি আয় রে বেটা আয়, আমি মা তুরি ডাকতেছি রে বেটা, আর কতদিন তুই বিদেশের মাটিতে থাকবি, আমি মার আর ভালো লাগে না, আয় রে বেটা আয়, জলদি কইরা বাড়িতে আয়। সন্তান ঘুম থেকে উঠিয়া কয়েকদিনের মধ্যে কাগজপত্র কমপ্লিট কইরা ফেলাইছে। আর বন্ধু, ইতিমধ্যে প্রতিদিন সন্তান বাড়িতে ফোন দেয়। হঠাৎ করিয়ে একদিন ভাইয়ের ফোনে ফোন ঢুকছে, ডাক দিয়ে কই, ভাইয়া আমি অমুক দিনে বাড়িতে আসতেছি। এইবারে বাবা আর ভাই এলাকার কিছু মুরব্বীরা মিলিয়া চলে গেছে ঢাকা এয়ারপোর্টে। সন্তান প্লেন থেকে নামিয়া ডাইরেক্ট গাড়িতে এসে ডাক দিয়ে কই, আব্বু গো, তোমরা এতগুলো মানুষ এসেছো, আমার মা কি আসে নাই? এইবার বাপ ডাক দিয়ে কই, বেটারে তুমি জলদি করে বাড়িতে চলো, তোমার মা বাড়িতে তোমার জন্য অপেক্ষা করতেছে। সন্তান গাড়ির মধ্যে উঠিয়া সন্তান বাইরে ডাক দি কই, বাইরি আজ কয়েকটা দিন হইল কেন তুমি আমার ফোনটা ধরো না? ডাক দি কই, আব্বু আজ কয়েকটা দিন হইল তোমারে ফোন দেই, তুমি কেন ফোন ধরো না? ডাক দি কই, বাবারে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম রে বাবা, গাড়ি চলতেছি। এইদিকে সন্তান ছোট্ট একটা ব্যাগের ভিতর মধ্যে থাইকা, ব্যাগের ভিতর থাইকা ও বন্ধু দামি দামি গলার হার, দামি দামি হাতের বালা, গলার মালা, কানের দুল বাইর কইরা ডাক দিয়ে কই, আব্বু এই যে দেখো না, আমি আমার মায়ের আজকে নিজ হাতে সাজা দিব, আমার মা আমার জন্য নিজের গয়না বিক্রয় করছে, আমি আজকে আমার মায়েরই আমি আমার মায়ের রাজরানীর সাজা দিব। বাপ মাথাটা নিচের দিকে করিয়া ডাক দিয়ে কই, আল্লাহ আমি কেমন কইরা কমু তোর মা দুনিয়ার জমিনে নাই। বাবা এমন কইরা ডুকরি ডুকরে কান্দে। বাড়ির দরজায় যখন গাড়ি যখন দাঁড়াইছে, সন্তান গাড়ির দরজা খুলিয়া মা কইরা ডাক দিয়ে ঘরের দিকে দৌড় দিছি, ঘরের ভিতরে ঢুকিয়া ডাক দিয়ে কই, মা গো এই যে দেখ না মা, তোর কলিজার টুকরা সন্তান তোর কাছে চলিয়ে আইছে। সন্তান ডাক দিয়ে কই মা, কই মা কই, এই যে নজর করিয়া দেখ তোর সন্তান তোর করে চলিয়ে আইছে। সন্তান বাদান নে আমার রান্না করে ডাক দিয়ে কই মা, মা রান্নাঘরের মধ্যেও নাই, মা বাথরুমে নাই, মা কোনো জায়গায় নাই, গোয়াল ঘরেও নাই, মা যে ঘরের মধ্যে থাকি ওই ঘরের মধ্যে যাইয়ে ডাক দিয়ে কই মা গো, এই যে নজর করিয়া দেখ রে মা, দেখ তোর কলিজার টুকরা সন্তান তোর কাছে চলে আইছে গো মা। মা যখন কোনো সারা শব্দ দেয় না, সন্তান ডাক দিয়ে কই মা গো, তুমি বোধহয় আমার উপরে রাগ করছো গো মা। ও মা গো, তুমি বোধহয় আমার উপরে রাগ করছো মা, আমি জীবনে কোনোদিন আর তুই ছাড়া বিদেশের মাটিতে যাব না। সন্তান এমন কইরা মা মা কইরা কান্দে। ইতিমধ্যে এলাকার কিছু মুরব্বীরা ডাক দি কই বাবা, আমরা তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। ডাক দি কই কাচি, আমি সবার সঙ্গে কথা কইমু, কিন্তু আগে আমি আমার মারে দেখবো। এইবার সন্তান মামা কইরা চিৎকার করতে থাকে। হঠাৎ কইরা সন্তান নজর কইরা দেখি কলিজার টুকরা বাবা ঘরের চৌকাঠ দরিয়া ডুকরে ডুকরে কান্দে। এবার সন্তানের অন্তরের মধ্যে দাগ কেটে গেছে। সন্তান ডাক দিয়ে কই আব্বু, তুমি কেন কান্দো গো আব্বু, কি হইছে বললা, সত্যি কইরা বলো আমার মা কই? বাপ কিছু বলে না রে। সন্তান ডাক দিয়ে কই আব্বু, কই কয় না আমার মা কই, আমার মা কেমন জানে আমার ডাকের সাড়া দেয় না গো আব্বু। সন্তান নজর করিয়া দেখি ভাই উঠানের মধ্যে বসিয়া কান্দে। সন্তান দূর দিয়ে দিয়ে ডাক দিয়ে কই বাইরি, সত্যি কইরা বল রে ভাই, বল আমার মা কই। বড় ভাই ডাক দিয়ে কই বাইরি, আমাদের মা আমার সেইরা চইলা গেছি, অনেক দূর চইলা গেছে রে ভাই, জীবনে কোনোদিন ফিরে আর আসবে না।
আমি জানি না রে এই ময়দানে কার জানি মা নেই, কার জানি বাবা নেই, কি বন্ধু এতিমের মতন বইসা আছো। বাজার নিয়ে আমার বছরে দুইটা ঈদের দিন আছে, একটা হইল ঈদুল আযহা আর একটা হইল ঈদুল ফিতর। আমি গুনাহগার, এতিমের মতন নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা কইয়া ডাক দেয়। আমি আবু রায়হান মাথাটি নিচের দিকে ঘুরিয়া আল্লাহরে ডাক দিয়ে কইতাম, আল্লাহ এই ময়দানে আমার যদি আব্বা দেখতো আমারে এমন করিয়া জড়াইয়া ধরত। এবার সন্তান নাটিয়ে বাবা করিয়া মায়ের কবরে গেছে। মায়ের কবরে দিয়ে ডাক দিয়ে কই, মা উঠরে মায়ুর, এই যে নজর করিয়া দেখ তোর সন্তান তোর কাছে বেরোতাইছে গো মা, একটা বার আমারে আদর করবি না গো মা, তুই আমার ইয়েতে কইরা ছুঁয়ে গেলি, দেখ মা তোর জন্য কত জিনিস আমি কিনে আনছি রে মা। এই যে মা দেখ রে মা দেখ, তুই তোর নিজের হাতের বালা বিক্রয় করি আমার বিদেশ পাঠাইছিলি, আজকে তোর জন্য কত কত বালা কিনে আনছি, তোর জন্য কত রকমের কানের দুল আমি মা কিনে আনছি রে বাবা। এমা উঠ রে মায়ুর, তুই কি আমারে কুলে নিবি না, আমারে ভালোবাসবি না? এমন জনম দুঃখিনী মা কোন যুবকের দুনিয়া থেকে চলে গেছে, এমন কলিজার টুকরা বাবা দেখার দুনিয়া থেকে চলে গেছে। আরে যুবক, একটু দিলটা নরম করে রে যুবক, একদিন তুমিও ছোট্ট ছিলা, আমিও ছোট্ট ছিলাম। ওই মা আর বাবা তোমারে আমারে নামাজে রাইখা, তোমারে আমারে ঘরের মধ্যে রাইখা মা আর বাবা নামাজের মধ্যে দাঁড়াইছে। ইতিমধ্যে তুমি আর আমি ওয়া ওয়া করে কাঁদছি। ওই সময় মা আর বাবা নামাজ আদায় করতে পারে নাই। এমন সময় গেছে রে, মা আর বাবা তোমারে আমারে রাইখা জোহরের নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, তোমার আমার গায়ে প্রচন্ড জ্বর। ওই দিন মা নামাজ পড়তে পারে নাই। আর রমজান মাসের দিন তুমি আমি মায়ের দুধ না খাইলি তোমার আমার পেটটা ভরতো না, কিন্তু মা যদি দুধ পান মানে দুধ তোমারে আমারে প্রাণ করাইতো, ওই মা রোজা রাখতে পারতো না। তোমরা জানো না জানো না, এক ওয়াক্ত নামাজ কাজা করলি আশি হুকবা জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি না এই ময়দানে কার মা নাই, কার মা জানি কবরে, বাপ জানি কবরে। বাদানের নিমিষের ভিতরে এই বুরুঙ্গামারি, এই কুড়িগ্রাম জেলা থেকে নিমিষের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায়, বিশ্বের সমস্ত দেশের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে বাবার খবর, মায়ের খবর, ওই কবরের খবর তোমার আমার কাছে নেই। বাদান্নে আমার কোন কোন নেককার সন্তান আমি মুসাফিরের সঙ্গে মা বাবার জন্য দোয়া কইরা বাড়িতে দেবো। একটু হাতটা উঠে দেখেন আল্লাহ, আল্লাহ তুমি নজর কইরা দেখবো আল্লাহ নেককার সন্তান হাত তুলেছে আল্লাহ, আল্লাহ তারপরে আমার সন্তান গুলি চলিয়ে গেছে আল্লাহ। ওগো মালিক, আমি মুসাফিরের হাতে দোয়া কইরা যেন যাইতে পারে আল্লাহ, না ফরমান বানাই এই ময়দান থেকে নিও না। হাত তুলেছে, আমিও হাত তুলেছি, আমি যখন যাব আমার এই নেককার বান্দা বান্দিরা তখনই যাবে ইনশা। আর একবার বলেন ইনশা। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নাই রে বাবা। এইবারে মা জননী ডাক দি কই, হুজুর গো বলেন বলেন বলেন, আমি মা জিন্দা থাকতে সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে এইটা মাই আমি কোনোদিন চাই না। হুজুর আপনার কাছে এমন কোন আমল আছে কিনা হুজুর, যে আমলটা করলে আল্লাহ আমার সন্তানের কবর আযাব মাফ করে দিবে? হুজুর ডাক দিয়ে কই, মা গো, দুইটা আমল যদি আপনি করতে পারেন গো মা, আল্লাহ তাআলা আপনার সন্তানের আযাব মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনার সন্তানের কবরে আযাব মাফ করে দিবে। মা জননী ডাক দিয়ে কই, হুজুর আমল কি বলেন না। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, মা গো, এক নাম্বার আমল হইল আপনি কি কোরআন পড়তে পারেন গো মা? মা জননী ডাক দি কই, থোড়া থোড়া ডাক দি কই, মা গো আপনি নিয়মিত আল্লাহর কোরআন পড়তে থাকেন গো মা। দুই নাম্বার আল্লাহ রাস্তায় সাদকা করবেন। এই দুইটা আমলের ওসিলায় আমার আল্লাহ সন্তানের কবরে আযাব মাফ করে দিবে। মুসলমান বন্ধুরে, বাদান্ডি যেই কোরআন উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতে দিবে, বলেন তো দেখি এই কোরআনের দাম আছে না নাই? আর একবার বলেন আছে না নাই? আর এক চিৎকার বলেন আছে না নাই? মুসলমান বন্ধুরি, যেই কোরআন তোমাকে আমাকে জাহান্নাম থেকে জান্নাতে নিবে, যেই কোরআন জাহান্নামে কবরের আযাবকে আল্লাহর হুকমে মাফ করে দিবে, ওই কোরআনকে ভালোবাসতে কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করে আনো। হাতটা নামায় নেন রে বাবা। এরা বন্ধু কোরআনকে ভালোবাসেন, কোরআনটাই জান্নাতের পথ, সোজা পথ।